হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি আজকের দিনটি যেন আপনার খুব ভালো কাটে। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের মেষ রাশি, তাদের আজকের দিন অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম দিন কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। মেষ রাশির জাতকরা বছরের প্রথম দিনটি একটু সাবধানে কাটান, কারণ আপনারা নিজের বা অন্য কোনো ব্যক্তির জন্য সমস্যা সৃষ্টি করে ফেলতে পারেন। দিনের শুরু থেকেই স্বাস্থ্য উন্নতি হবে। গুরুত্বপূর্ণ কাজ ছাড়া বিনোদনে মনোনিবেশ করবেন। যাত্রা বাতিল করুন, তা না হলে কাজের ক্ষতির পাশাপাশি অসুস্থ হতে পারেন। ব্যবসায়িক লেনদেন করতে পারবেন। শরীর সুস্থ না থাকায় কাজে মনোনিবেশ করতে পারবেন না। আর্থিক লাভের জন্য আজকের দিনটি ভালো। পরিবারের সদস্যদের সঙ্গে আবেগপ্রবণ সম্পর্ক বজায় রাখবেন। ভাগ্য সাতাশি শতাংশ ক্ষেত্রে আপনাকে সাহায্য করবে। সৌভাগ্য ফেরাতে চন্দনের তিলক লাগান। তাহলে এই পর্যন্ত ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।